তো যে জন্য আসছিলাম মহাজন সাহেব, হয়েছে কি আমার একটু ছুটি লাগতেছে।
ছুটি?
জি
তুমি তো ঠিক মতন আমার দোকানে আও না, কাজকর্ম করো না।
না না সেটা তো করি, এখন আপনি করলে তো হবে না। মানে হয়েছে কি আমি বেশি না, 3-4 ঘন্টার জন্য একটু জরুরি কাজ ছিল তো সাইডে চলে আসবো না।
তাই?
জি জি,
ঠিক আছে, যাও, তাড়াতাড়ি আইসা পড়ো।
আচ্ছা তাড়াতাড়ি চলে আসবো, চিন্তা করবেন না।
ঠিক আছে।
সালাম আলাইকুম।
শালারা কি যে পাইলো, ঠিক মতো কাম কাজ করে না। ধর।
তোরে কি কি আছে রে সব?
আনিছি রে, অনেক কিছু আনিছি, ক্যাপ আনিছি, তারপর মনে কর প্যান্ট আনিছি, ঘড়ি আনিছি।
এ
শার্টটা কিরাম রে? দেখছি
আচ্ছা, তোর শার্টটা তো ভেরি ফাইন লাগিতেছে রে।
ফাইন লাগতেছে। এই তোরটা কিন্তু যা, তুই এটা পর আমি এটা বললাম, যা অদল বদল করে নিলাম।
দোস্ত, thank you, thank you.
আমার প্যান্টটা দিয়েছিস, এই দেখ।
প্যান্টটাও তো ফাইন রে, বাহ,
এই কামরুল,
হ্যাঁ,
কালো ওটা র্যাক রেখেছে।
তোর প্যান্টটা আমাকে দিবি?
তাহলে তোর প্যান্টটা আমাকে দে।
নে নে।
দে দুজন দুজন দিয়ে দে দে। আর তুই কি আনিছিস? ওরে বাবা, হেভি সানগ্লাস আনিছিস দেখি, এটা আমি নিলাম
এই আচ্ছা, সানগ্লাসটা তাহলে পরে তোর গড়িটা আমি নিলাম।
আর কি কি আছে? এ আসাই তোর ক্যাপটা আমি নিলাম।
ব্যাগ। আচ্ছা ঠিক আছে, আমার লাগবে না, আমার অনেক চুল আছে, তত চুল নেই, এটা পরে দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা।
চল হয়েছে, এখন ঠাস ঠাস করে পরে রওনা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, চল যাই।
আয় চল।
আরে আমার আসাই না।
কেন আসাই, তুই এটা কি লিছিস মাথায়?
আসলে হয়েছে কি, ওই যে মাঠে যখন চাষবাস করি তখন তো পড়ি, তো দেখলাম প্যান্ট শার্টের সাথে কিরাম লাগে আর কি।
না ভালো লাগতেছে না, তুই ওটা থুই দে।
ওকে পারলাম না
কে রে আসাই, তোর তো খুব ফাইন লাগিতেছে রে, এবার তোর প্রেম হয়েই যাবে।
কি, চল দেখি আল্লাহ কি করে। আয়
চল।
চল,
কি হবে আল্লাহ জানে রে, বুঝছিস?
তোর প্রেম আজকে হয়ে যাবে না।
আল্লাহ ভরসা। তাহলে পরে কোন দিকে যাবি?
হ্যাঁ মিলন, তোর গন্তব্য স্থল তো এদিক
আমার তো
এই যে এদিকে চলে যা সোজা, আমি এদিকে চলে যাই, আর তোর হলো নাক বরাবর।
আর এইদিকে। হ্যাঁ হ্যাঁ, নাক বরাবর আমার। হ্যাঁ যা যা যা।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ।
জানো শিউলি, এই তোমার সাথে দেখা করার লাগি, খালি তোমার সাথে দেখা করার লাগি আমাদের দোকানে আরেকটা সেরা থুয়ে আমি চলে এসেছি।
তোমাকে দুহান আছে কই? আমারে তো কোনো সময় কও নাই।
শিউলি, এটা তুমি কি কথা করছাও? আমাদের দোকান আছে তুমি জানো না? ও, তোমাকে তো কয়ই হয় নাই, এই ধানি কাটার মধ্যে সবচেয়ে বড় দোকানটাই তো আমাদের, মিষ্টির দোকান, মিষ্টির।
মিষ্টি?
হ্যাঁ।
তে কই, আমার জন্য তো একদিনও মিষ্টি আনলা না।
শোনো শিউলি, এই কালই আমি আসবার সময় তোমার লাগি মেলা মিষ্টি লিয়ে আসবানে, গোল্লা গোল্লা, কাঁচা গোল্লা।
সত্যি? আচ্ছা মিলন, তোমারে কিন্তু এই শার্টটাতে খুব সুন্দর লাগতেছে,
ফাইন লাগিতেছে, তুমি করছাও ফাইন লাগিতেছে। শিউলি, এই শার্টটা কালই আমি মাজিদ দর্জি দোকান তরে বানাইছি। শিউলি, এই ঘড়িটা ঘড়িটা ফাইন লাগতেছে না?
খুব ফাইন লাগতেছে। নতুন কিনেছো?
আর এই এই স্যান্ডেলটা নতুন কিনছি, ওই সুস্মিতা টেলিকম দোকান তনে কালই কিনছি।
আচ্ছা মিলন, তুমি যে দুয়ারে নতুন নতুন জামা কাপড় কিনো, তোমার আব্বাই কিছু কয় না?
আব্বা কি কবি? শোনো শিউলি, এই যে আমি তোমার লগে ঘন ঘন দেখা করার আসি, আমার একটু স্মার্ট থাকা লাগবি না, সেই জন্যই তো দুয়ারে জামা কাপড় কিনি, বুঝছাও? শিউলি, চলো আমরা ওই দিকটায় যে একটু প্রেমের কথা বলি।
চলো। মিলন, আমি এখন বাড়িতে যাই।
শিউলি, এটা তুমি কি করছো? এখনই যাবা? না না, আর একটু গল্প করি না।
না, বাড়িতে আমাকে খুঁজবি নে, আমি গেলাম।
শিউলি, তাহলে পরে যাও। শোনো শিউলি, কালকে কিন্তু আসবেও, আমি তোমার লাগি মিষ্টি নিয়ে আসবো নে।
ও আবার যে শার্ট পছন্দ করে, আমিও পরের দিন সে শার্ট পছন্দ বানাই।
কেন একই রকম শার্ট বানাও কেন?
আমার আর মিলনের পছন্দ আবার একই রকম,
তাহলে পরে তো তোমরা দুই বন্ধু মিলে একটা মাইক পছন্দ করলেই পারো।
তাই হয় নাকি? আমি তো শুধু তোমারই ভালোবাসি সাদিয়া।
আচ্ছা আচ্ছা
আমার এই কান ধরে করছি, তোমার মাথা ছুঁয়ে বলছি।
আচ্ছা আচ্ছা, হয়েছে, আর অভিনয় করা লাগবে না। এই শুনো না, আমার না খুব দই খাবি মনে চাইছে।
তো দই খাবের মনে করছে, এটা তুমি আমাকে আগে কবে না। আমি কালই ডানি কাটা বাজার থেকে এক খুঁটি বড় দেখে দই তোমার দাগিন নিয়ে আসবো না।
প্রেমের মরা জলে ডুবে না, প্রেমই হচ্ছে না, আবার জলে ডুববে কি?
কি রে আসাই, তুই এখানে বা করে বসে আছো কে?
মনে শান্তি নেই, সুখ নেই, ভাল লাগতেছে না, এই জন্যই বা করে বসে রয়েছি।
কে করছাও?
হ্যাঁ
কিরে দোস্ত, কি করিস?
কি আর করবো বস। আরে মিলন, কামরুল, তোর আর প্রেম হয়ে যাচ্ছে, আর হচ্ছে না।
দেখ আসাই, তোর কপালে প্রেম নাই, তোর প্রেম টেম হবে না।
এ কামরুল, এ কামরুল, তখন আমি কইছি আমাকে আছাই করে ডাকবো লয়।
তা কি করে ডাক পোলায়?
হয় জসিম কবি না সাগর চৌধুরী কবি, বুঝছিস?
ও তাইলে পরে নামের গুণে প্রেম ড্রাইভার হয়ে যাবে না।
যে আমার এই কাঠ মিস্ত্রি তাকে আবার সাগর চৌধুরী কয় টাকা লাগবে, দেখো তো।
এই আমি তো কাক মিস্ত্রি, আর তোরা কি? তোরা তো মানুষের ক্ষেতের মধ্যে মানুষের জমিতে কামলাগিরি করস, সেটা
এইসব বাদ দিতে হন। আচ্ছা সরি, মানে সাগর চৌধুরী দোস্ত, আমাকে কিছু টাকা দেওয়া লাগেছে, তার মানে 200 টাকা হলেই চলবে
আমারও 100 টাকা লাগবে রে আসাই। না থুক করে সাগর চৌধুরী,
আমার কাছে আছে 290 টাকা, আমার লাগবে।
দোস্ত। তাহলে পরে 100 টাকা, 100 টাকা দিলেই দোয়া করবানে তোর প্রেম হয়ে যাবে।
আমিও দোয়া করবো না।
উফ, তোরা এমন দুর্বল জায়গায় আমার আঘাত করলি রে। প্রেম প্রেম প্রেমের জন্য তো আমি কাঙ্গাল। দোয়া করিস প্রেমটা যেন হয়।
দোস্ত এই 100 টাকার কসম, তোর প্রেমটা এবার 100তে 100 হয়ে যাবে।
100-এ 100 তোর প্রেম হয়ে যাবে এবার দেখ।
দুই রাকাত নামাজ পড়ি দোয়া করিস যেন হয়ে যায়।
আচ্ছা পড়বো না, তুই যখন টাকাটা দিলু।
আরে আর রকমান ভাই যে কি ব্যাপার, তো কোনে গেছিলে?
আর কয় না ভাই, সকালবেলা ছাওয়ালটা ধান খেতে যাবে কইছি, ধান খেতেও যায় নাই।
হ্যাঁ
দিন গড়িয়ে রাত 8টা বাজে গেল, এখন পর্যন্ত তার ছাওয়ালটার কোনো খোঁজ খবরই পাচ্ছি না। কোনে যে গেল একমাত্র আল্লাহই জানে।
শোনো রকমান ভাই, তোমাকে এখন কথা কই।
কও কি কইবা,
কথাটা কি, এই দোকানে বসে বসে সকলেই কয়া বলা করে, সকলেই কয় তোমার সাওয়াল নাকি বাজে মানুষের সঙ্গে কোন গিরামে গিরামে বেড়াবে যায়।
কি কও বলা করে, কও কি মাজিদ ভাই? আমার সওয়াল বাজো সওয়াল পালের সঙ্গে আড্ডা দিয়ে বেড়ায়।
সাওয়ালটাকে একটু সামলাও, পরে বিপদে পড়তে পারবে। হ্যাঁ
তোমার কথা শুনে আমার বুকটাকে শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। মাজিদ ভাই দেখো তো, ওই জগে ঠান্ডা পানি আছে না, থাকলি দেও তো এক গ্লাস খাই।
হ্যাঁ হ্যাঁ আছে ভাই।
কোনো কাম কাজ না করে এভাবে গত ডুলে বেড়ালি সংসারটা যে আহাস উঠে যাবে নির্মিলন। ধান খেতে যাবে কইছি তাও যাস নেই।
আব্বা আমি তো ধানের খেতে গেছিলাম।
ধান খেতে যা তুমি যে কি কামটা করিয়াইছাও সে তো আমি যা নিজের চোহে দেখে আসলাম। শুনলাম আজকাল বলে নাকি তুমি ধানে কাটা দড়ি পাড়া ইদুলপুর কুয়াবাসী গ্রামে গ্রামে যা বাজো ছাওয়াল পালের সাথে বাজো আড্ডা দিয়ে বেড়াচ্ছাও।
কি করছাও? আমি তুই কুয়াবাসী আলামিনের খালার বাড়ি গেছিলিম।
শোনো আমি যা কই মনোযোগ সহকারে শোনো, কাল সকালে উঠে ওই ওলদের বই কুভান লাগবে নি, কথাটা যেন মনে থাকে, বুঝছাও?
আব্বা ওলদির বই কোপাবানে, আব্বা এই কটা টাকা দেওয়া লাগে যে।
ওলদির বই কুবাতি টাকা লাগে না।
আব্বা ওই স্যান্ডেল ছিঁড়ে গেছে তো, স্যান্ডেল কিনা লাগবে।
কোষ কি, আমার বাপ দাদা 14 পুরুষ ওলদির বই কুবাইছে খালি পায় যা, আর তোমার আবার আজ নতুন স্যান্ডেল পাইতে ওলদির বই কুবান লাগবি। যা হন রাইত হইছে, যা ঘুমাও গা।
কি দেখলাম, সুন্দর মাইয়াটা আমার সাথে নাচানাচি করলো। আহা কি ভাল লাগলো, মনটা ভরে গেছে। আল্লাহ, স্বপ্নটা যেন বাস্তব হয়ে যায়। কি সুন্দর করে নাচলাম। না, এই মায়েরারই আমি ভালোবাসবো। আল্লাহ যা করে স্বপ্ন দিয়েছি, এই বালিশটা উল্টে দিই, উল্টে দিলে আমি যেরকম করে স্বপ্ন দিয়েছি সেও তো সেরকম করে স্বপ্ন দেখবে। আহা, স্বপ্ন যেন বাস্তব হয়, কি ভাল লাগলো। আহা, এই উল্টে দিলাম, এই উল্টে দিলাম, যা স্বপ্ন দিই আবার যেন দেখি। আর তো দেখতে পারতেছি না।
এ মা, এ আমি কি দেখলাম? ওই সাওয়ালটা কিডা? ওক তো আমি চিনবার পারলাম না।
বাহ, মিষ্টি তো ফাইন। তুমি একটা খাও না, দেখো মেলা ফাইন মিষ্টি।
ফাই নেব না, আমাকে গাছের করলা তো মেলা মিষ্টি।
গাছের গুল্লা মানে?
হ্যাঁ, আমাকে না মানে আমাকে দোহানের গোল্লা তো তাই। শোনো শিউলি, তুমি আমাকে বাড়ির মধ্যে যায়া দেখবা আমাকে বাড়ির মধ্যে ফ্রিজের মধ্যে খালি গোল্লা আর গোল্লা লইছে। তুমি যখনই যাইবা যখন খুশি তখন খালি গোল্লা আর গোল্লা খাইবা।
শোনো, তুমি কাল থেকে এনে আমার সাথে সকালে একবার দেখা করবা, বিহালে একবার দেখা করবা।
হ্যাঁ করুম। এই না না, সকালে তোমার হলদির বইতে কাম আছে।
হলদির বইতে কাম আছে মানে?
ওই হলদির বই মানে ওই যে হলদির ব্যাপারী, সকালে হলদির ব্যাপারী আইব।
ও, তোমরা হলদিও লাগাও নাকি?
হ্যাঁ, হলদি লাগাই মানে 22 বিঘা হলদির বই।
আমি এত কিছু বুঝি না, তুমি কাল থেকে আমার জন্য রোজ গোল্লা নিয়ে আসবা, ব্যাস।
হ্যাঁ আসুন।